আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকে আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশ্ব ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, বনানী মসজিদুত তাকওয়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব মাওলানা মোহাম্মদ মুস্তফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জি, জাযাকুমুল্লাহু খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন। মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আজকে আমাদের আজকের আয়োজন করতে পারেন। বিশেষ করে পবিত্র রমজানুল মোবারকের গুরুত্বপূর্ণ একটি মাস আমাদের মাঝে অল্প সময়ের মধ্যেই ইনশাআল্লাহ চলে আসবে। আর একটি দিন আমাদেরকে হয়তো অপেক্ষা করতে হবে, এরপরেই আমরা হয়তো এমন একটি মাস আমরা পাচ্ছি যে মাসটির গুরুত্ব, তাৎপর্য, মহত্ব বর্ণনা করে শেষ করা যাবে না। পৃথিবীর ইতিহাসে এমন এক কিছু বিষয় সংঘটিত হয়েছিল যা যাকে বলা হয় যে পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন নাজিল হওয়ার মাধ্যমেই এই রমজান মাসের গুরুত্ব, তাৎপর্য আসলে বেড়ে গিয়েছে, আমরা এটি জানি। প্রিয় দর্শক, আসুন এই বিষয় নিয়ে আমরা কথা শুনবো মাওলানা মুস্তফা জামানের কাছ থেকে। যে মুস্তফা জামান, আসলে আমরা এই মাসকে কিভাবে সেলিব্রেট করতে পারি, এই মাসকে কিভাবে আমরা বরণ করতে পারি, সেই সাথে এই মাসের করণীয় এবং এই মাসের বর্জনীয়, এই মাসের মধ্যেই তো আসলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের মাঝে দান করেছেন, সেটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন নাজিলের মাধ্যমে।
জি আলহামদুলিল্লাহ।
তো সেই বিষয়টি আপনি একটু বলবেন যে আসলে আমাদের সব মিলিয়ে এই মাসকে কিভাবে আমরা গ্রহণ করতে পারি, কি কি বিষয় বর্জন করতে পারি।
জি জি শুকরান, জাযাকাল্লাহু খাইরান। আলহামদুলিল্লাহ, রমাদানের ঠিক আগের জুমায়, শেষ জুমায় আমরা উপস্থিত হতে পেরেছি। আল্লাহ আমাদেরকে জীবিত উপস্থিত রেখেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি হৃদয়ের গহীন থেকে। আলহামদুলিল্লাহ। মাহে রমাদান বছরের সেরা মাস, একটি কারণে বছরের এগারো মাসের মধ্যে শ্রেষ্ঠত্ব লাভ করেছে, যেটা আপনার উপস্থাপনায় চমৎকারভাবে ফুটে উঠেছে, সেটা হলো কোরআন কারীম নাজিল হওয়ার মধ্য দিয়ে। এটা আল্লাহ তাআলার নিজের কথা। সূরা বাকারা দ্বিতীয় পারা হাফিজে কোরআন শরীফের সপ্তম পৃষ্ঠা শুরুতে বলছেন, পৃথিবী মানুষকে লক্ষ্য করে যেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। বারো মাসের মধ্যে কোনো মাসের নাম কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেননি, উল্লেখ করেছে শুধু একটি মাস, সেই মাসটির নাম হলো শাহরু রমাদান। সুতরাং আমাদের চেষ্টা থাকবে, প্রাসঙ্গিক মানে একটু বলে নেওয়ার চেষ্টা করছি, আমরা রমজানও বলবো না, আমরা বলার চেষ্টা করবো রমাদান, কারণ আল্লাহর উল্লেখ করা শব্দ, কোরআনে উল্লিখিত শব্দ, সেই যথার্থ উচ্চারণটাই আমরা এবার করার চেষ্টা করব রমাদান।
শব্দ এবং ভাষায় ইনশাআল্লাহ।
এই রমাদান মাসে শ্রেষ্ঠত্বের পিছনে রহস্য কি? আল্লাহ তাআলা নিজেই পরের অংশে বলছেন উনজিলা ফিহিল কোরআন, কোরআন নাজিল হয়েছে। এই জন্য কোরআনকে গ্রহণ করব, ধারণ করব, সবচেয়ে বেশি পড়ব, এটা আমাদের প্রথম লক্ষ্য থাকবে।
মূল ম্যাটারটাই হচ্ছে কোরআন, যে বিষয়টাই কোরআন।
তার আগে হ্যাঁ কোরআন
এই কোরআনের কারণেই আসলে যে কোরআন যাকেই টাচ করেছে, স্পর্শ করেছে, সেটাই মর্যাদাবান হয়েছে। আমরা শুনবো আপনার কাছ থেকে কথা। একজন দর্শক লাইনে রয়েছেন, আমরা টেলিফোন নিয়ে নিচ্ছি।
ইনশাআল্লাহ।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সাভারের জামসিং নবীন মার্কেট থেকে আশরাফ সিদ্দিকী বলছিলাম। আমার দুটি প্রশ্ন। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে যে রমজান মাসে কবরের আযাব বন্ধ থাকে কিনা।
জি জি
আর আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে শায়েখের কাছে যে আমরা যে কালামা কালেমার শাহাদাত দিই, সেখানে আমরা বলি যে আল্লাহ আমাদের প্রভু, রসুল আমাদের নবী। তো আসলে বিষয়টা আমি এই জন্য জানতে চাচ্ছি যে একজন সাক্ষী দেওয়ার জন্য ওই সাক্ষীর দেখাটা জরুরি, তাহলে কি এটা আমরা মিথ্যা সাক্ষ্য দেই?
জি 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 আমরা বুঝতে পেরেছি।
একটু যদি বুঝিয়ে বলতেন আর কি বিষয়টা।
আচ্ছা আচ্ছা, জি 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 ওয়ালাইকুম
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আমরা প্রশ্নের উত্তরে চলে যাই আগে, যে উনি বলেছেন যে রমজান মাসে কি কবরের আযাব বন্ধ হয় কিনা।
জি জি কোরআন হাদিস দিয়ে সমর্থিত একটি বক্তব্য খুবই গ্রহণযোগ্য এবং খুব শক্তিশালী। হাদিসের বক্তব্যটা হলো, ইদা জা রমাদান, রমাদান যখন চলে আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের বা আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলো, গেটগুলো বন্ধ করে দেওয়া। তো কবর তো জাহান্নামেরই একটা অংশ, সেই আলোকে কবরে আযাব বন্ধ হয়ে যায়। পরে হাদিসের শেষ অংশ আসছে, সেটা হলো অসুল সিলাতি শায়াতিন, শয়তানগুলোকে বেঁধে ফেলা হয়। তাহলে আমরা বলতে পারি এই হাদিসকে সামনে রেখে রমাদানের সম্মানার্থে কোরআন নাজিল যেহেতু হয়েছে, সেই সম্মানার্থে কবর আযাবটা বন্ধ থাকে।
তবে যেই ব্যক্তি কোরআনকে অস্বীকার করেছে, শিরক করেছে, যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করেছে, হ্যাঁ
তার তো রিমাইন্ড থাকে, তার রিমাইন্ড চলতেই থাকে।
জি জি
ওর জন্য আবার রমাদান কি আর রাম আর বৈশাখ কি আর বৈশাখী মাস কি, এটা এখানে ধর্তব্যের বিষয় না।
জি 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 উনি কালেমা শাহাদা সম্পর্কে প্রশ্ন করেছেন যে আমরা যে সাক্ষ্য দেই সেই সাক্ষ্যটি আমরা কাকে সামনে রেখে দেই, এরকম একটি প্রশ্ন যে আসলে সেটার জন্য কি আলাদা কোনো সাক্ষ্য আছে কিনা?
আচ্ছা জি, হ্যাঁ, সম্মানিত ভাই হয়তো দুনিয়ার দৃষ্টিকোণ থেকে আদালত পাড়ার নিয়ম নীতির আলোকে হয়তো বলেছেন, বা বিয়ের ক্ষেত্রে যে সাক্ষী থাকা ফরজের মধ্যে একটি ফরজ, না, এই আল্লাহকে তাওহীদের সাক্ষ্য দেওয়া, রিসালাতের সাক্ষ্য দেওয়ার জন্য কারো প্রয়োজন নেই। হ্যাঁ, সামনে থাকলে ভালো, আল্লাহ তো নিজেই সাক্ষ্য থাক সাক্ষী থাকছেন। সে কোরআনে তো এই কথাই আসছে, আল্লাহু শাহিদুন আলা মা নাকুল, আমরা যা বলছি আল্লাহ সাক্ষী থাকছেন। এই জন্য যখন শাহাদা সাক্ষী পাঠ করছি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া নেই কোনো মাবুদ, ও আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এটাই যথেষ্ট। তবে মানুষকে জানান দেওয়া, মানুষ অবগত হলে ভালো হয়, আপনি কোন ধর্মের কোন বিশ্বাস আপনি পোষণ করছেন এটা ভালো হয়।
জি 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 জি
এটা এই জন্য আরও ভালো হয় যে আল্লাহ না করুক আপনার মৃত্যু যদি এমন জায়গা হয়ে যায় ওই এলাকা আপনার কেউ চিনল না, বুঝলো না, তাহলে তো আরও সমস্যা হয়ে যাবে যে আপনার শেষ কার্যক্রমটা কোন বিশ্বাসের আলোকে আপনার সমাপ্ত করবেন।
জি ঠিকই বলেছেন যে আসলে আমরা আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে আমরা আল্লাহর কাছে শাহাদা পাঠ করছি। সেই সাথে আরেকটি আয়াত একশো তেতাল্লিশ নম্বর আয়াত সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস, আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে প্রেরণ করেছি এবং যাতে করে আমরা মানব জাতির জন্য আবার সাক্ষী আমরা কিন্তু আখের ঘটবে আর কি।
ওটা আখিরাতে এই আয়াতের প্রতিফলনটা ঘটবে। জি,
এরপরে বলা হয়েছে যে শুহাদা আলান নাস, হ্যাঁ, ওই কোনো রসুল আলাইকুম শাহিদ, এবং রসুলও কিন্তু আমাদের জন্য সাক্ষ্য হবেন আর কি, থাকবেন।
ওয়াকুন রাসূল আলাইকুম শাহিদা, জি জি, সাক্ষী থাকবেন। জি
সব মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই সাক্ষ্যটা আমরা রসুল হতে পারেন এবং আমরা যাতে ঠিক ঠিকভাবে কলেমা শাহাদা পাঠ করে আল্লাহর কাছে উপনীত হতে পারি, এটাই হচ্ছে আসল বাস্তবতা।
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা আরও বিষয় জানতে চাই যে এই যে রমজান মাস সামনে আসছে, এর মূল বিষয়ই তো আমরা কোরআন, এটাই তো আমরা বুঝতে পেরেছি যে আসলে কোরআন যদি নাজিল না হতো তাহলে এই মাসের গুরুত্ব আসলে থাকতোই না এবং পৃথিবীর মানুষরা অন্ধকারের মধ্যেই নিমজ্জিত থাকতো। এবং কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, কোরআনে আসার উদ্দেশ্য হচ্ছে যে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে এই কোরআন, এজন্যই তো একটি আয়ামে জাহিলিয়াতের বর্বর যুগে কোরআন এসেছিল, সেই যুগটাকে কিন্তু পরিবর্তন করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন যে খয়রুল কুরুনি কারণী, সর্বশ্রেষ্ঠ সমাজে রূপান্তরিত হয়েছেন। আজও এই সমাজের মধ্যে অন্যায়, অশ্লীলতা, পাপাচার এবং ব্যভিচারপূর্ণ সমাজকে মানে পরিবর্তন করতে হলে কোরআন ছাড়া কিন্তু বিকল্প কোনো পথ নাই। সেই জন্য কোরআনের রাজ, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য কিন্তু আমাদের সর্বস্তরের মানুষদেরকে আমাদের চেষ্টা করে যেতে হবে এবং এটাই করা উচিত কিনা বলেন, এখন এটা সময়ের দাবি কিন্তু আমাদের।
উচিত অবশ্যই শতভাগ।
উচিত। কারণ আল্লাহ বলেছেন সূরা বাকারা দ্বিতীয় পারা সপ্তম পৃষ্ঠার শুরুতে কোরআন নাজিল করেছেন কেন, কোরআনটা কেন আসছে? হুদাল লিন্নাস, মানব জাতিরকে পথ দেখাবে, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা হক কোনটা বাতিল, কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ। আজকের মানব রচিত অনেক পথের দিকে মানুষকে ডাকা হচ্ছে, অনেক রাস্তার দিকে, অনেক থিওরির দিকে মানুষকে আহ্বান করা হচ্ছে, কিন্তু কোনটা সঠিক, কোনটা মুক্তির পথ, কোনটা শান্তির পথ, কোনটা নাজাতের পথ, একমাত্র পথ হলো সেই কোরআনের পথ। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। সূরা দাহার উনত্রিশতম পারা, এই সূরা আল্লাহ বলে দিয়েছেন আমি পথ দেখিয়েছি দুটো, একটা হলো জান্নাতের পথ, এই পথ দেখাবে কোরআনে করিম, এটা একবার জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। সুতরাং কোরআনকে আমাকে সামনে রাখতে হবে। এমন জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, হাদিস আসছে এই কোরআনকে জীবনে যে ধারণ করবে, হৃদয়ের বসন্ত বানাবে, এই কোরআন তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আর যে কোরআনকে পিছনে রাখবে, এ কোরআন তাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। সুতরাং এই কোরআনকে আমাকে প্রথম করণীয় যে বিষয়টা আপনি প্রথমে ভূমিকা নিয়ে আসছিলেন, যে এই কোরআনকে আমাকে মানে তেলাওয়াতে রাখতে হবে। কোরআনের প্রথম হক হলো শুদ্ধ করে তেলাওয়াত করা। উনত্রিশতম পারা সূরা মুজাম্মিল আল্লাহ তো ডাইরেক্টলি বলেই দিয়েছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, সহি শুদ্ধভাবে যে অক্ষর যেখান থেকে বের হওয়া এবং গুণাবলী আছে সেটা সহকারে কোরআন তেলাওয়াত করতে হবে, না হলে অর্থের বিকৃতি হয়। তারপরে এটার অর্থ বুঝতে হবে, এটার হুকুম আহকামগুলো আমাকে জানতে হবে, মানতে হবে, জীবনে সেট করতে হবে। তাহলে এই কোরআন তার সপক্ষে গৃহীত সাক্ষী হবে। না হলে কিন্তু একটা কথা, সাবধান মহতারাম, আপনার মাধ্যমে সম্মানিত দর্শক ভাইদের সামনে আমি একটু পেশ করতে চাচ্ছি। সূরা ফুরকান উনিশতম পারা প্রথম পৃষ্ঠা আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবেন। বাদী হবেন কে? বিশ্বনবী, রহমতুন নবী, যার বিপক্ষে বাদী হবেন মামলা দায়ের করে তিনি কি বাঁচতে পারবেন? বলবে যে ইয়া রব্বি ইন্না হাযা ইন্না হাযাল কোরআন, এই কোরআন কি করেছে, তারা পশ্চাতে ছুঁড়ে মেরেছে। তখন ওই জাতি, ওই ব্যক্তির, ওই সমাজের, রাষ্ট্রের কি হবে?
জি জি মোহতারাম, আসলে আমরা কিন্তু দুনিয়াতে অনেক বিষয়, অনেক জটিল জটিল বিষয়ের সমাধান আমরা বের করার চেষ্টা করি, সেটি ইংরেজিতে বা অন্য কোনো ভাষায় বা অ্যারাবিকে বা যে কোনো জটিল ভাষা থেকে আমরা কিন্তু বের করে আমরা সেখানে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। কিন্তু কোরআনকে আল্লাহ, কোরআন কিন্তু কোনো জটিল শব্দ বা জটিল কোনো বিষয় নয়। এটা আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাক্কির, এই কোরআনকে আমি সহজ করে নাজিল করেছি, আছে কি কেউ এর থেকে উপদেশ গ্রহণ করবার? তার মানে হচ্ছে এটা অনেক অনেক সহজ একটা জিনিস। কিন্তু আমরা এই রমজান মাস আসলে শুধু একটু তেলাওয়াত করব এবং এর থেকে আমরা খতম করব, কিন্তু এটার যে কি মেসেজ, এই মেসেজ কিন্তু আমরা জানবো না। এটা তো জীবন চলার গাইডলাইন। এ প্রসঙ্গে আপনি কি বলবেন যে আসলে আমরা কোরআন যদি না পড়ি, না বুঝি, তাহলে আমাদের জন্য কি শাস্তি হবে, সেটাও তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
আপনি যে আয়াতটা এখানে উল্লেখ করেছেন চমৎকার, এটা আল্লাহ তাআলা একবার বলেননি, রব্বুল আলামিন বিশ্ব জাহানের পালন করতে একবার বললেই যথেষ্ট হতো গুরুত্ব বোঝানোর জন্য, একবার না দুইবার না চার চারবার বলেছেন। সূরা কামার সাতাশতম পারা, সূরা রহমান আগের সূরা, এখানে বলে দিয়েছেন। তারপরও কেন আসবো না? তারপরে সূরা মুহাম্মদ ছাব্বিশতম পারা আট অষ্টম পৃষ্ঠা আসছে, আফালা তাদাব্বারুন কোরআন, কোরআন নিয়ে তারা একটু চিন্তা গবেষণা করবে না? কেন করবে না? আল্লাহ প্রশ্ন ছড়ে দিয়েছেন, আমা আলা কুলুবিন আকফালুহা, তাদের হৃদয়টা কি তালাবদ্ধ? এরপর আবার সূরা নিসা পঞ্চম পারা দশম পৃষ্ঠা আসছে, তুমি কেন এটার তেলাওয়াত করবে না, চিন্তা করবে না, গবেষণা করবে না? এটা যদি আল্লাহ তাআলার পরিবর্তে অন্য কারো কাছ থেকে অবতীর্ণ হতো তাহলে তো কত ইখতিলাফ, কত বৈপরীত্য তুমি পেয়ে যেতে। সুতরাং কোরআনকে আমাদের শিখতেই হবে, জানতেই হবে। কেন জানবো না? এটা তো আমার কথা, আপনার কথা, মানব জাতির কথা এখানে উল্লিখিত আছে।
জি
সূরা আম্বিয়া সতেরোতম পারা প্রথম পৃষ্ঠে আসছে, আল্লাহ তাআলা বলছেন আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত বিশ্বাসী বান্দা বান্দীদেরকে লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, তোমাদের কাছে একটা কিতাব আমি নাজিল করেছি, বই, বুক, ফিহি যিকরুকুম, ফিহি যিকরুকুম, এই কোরআনের মধ্যে তোমাদের কথা আছে। পৃথিবীর কোন বইটা না বুঝে পড়া হয় আপনি বলুন? হ্যাঁ, কোরআনের ক্ষেত্রে এটা ব্যতিক্রম, না বুঝে পড়লে সওয়াব হয়,
জি জি না বুঝে পড়লেও সোয়াব আছে, কিন্তু শুধুমাত্র সোয়াবের জন্য তো কোরআন নাজিল হয়নি।
হ্যাঁ, নাজিল হয় না। আর দেখেন এটা কত বড় কথা, ফিহি যিকরুকুম, এটা এমন একটা কিতাব, বই, গ্রন্থ যার ভিতরে তোমাদের কথা, তোমাদের আলোচনা আসছে। তা আমার কথা কি আমি জানবো না?
জি জি
আমাকে কি দেওয়া হয়েছে, কি জানান দেওয়া হয়েছে? সুতরাং পড়তে পড়তে খতম হয়ে যায় বিষয়টা, ঠিক আছে সওয়াবের, কিন্তু বুঝতে হবে।
জি অবশ্যই।
বুঝে পড়লে ইশরুনা দারাজা, ডাবল সওয়াব হবে, বিশ গুণ সওয়াব হয়ে যাবে।
জি জি আপনি ঠিকই বলেছেন যে আসলে কোরআন না জানার কারণে, না বোঝার কারণেই আমাদের জীবনটা কিন্তু সংকীর্ণ হয়ে যাবে।
জি
সে কথাও কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা কোরআন থেকে দুনিয়াতে বিমুখ হবে তার জন্য দুনিয়ার জীবনটা হবে সংকীর্ণ, আর কিয়ামতের দিন আল্লাহ বলছেন আমি তাকে অন্ধ করে উঠাবো। ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, বলবে যে আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আজকে আমার চোখ গেল কোথায়? ওয়াকাদ কুনতু বাসীরা, হ্যাঁ আমার চোখটা গেল কোথায়?
জি
আস ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আল্লাহ তাআলা বলবেন যে দুনিয়াতে তোমার চোখ ছিল ঠিকই, তুমি তো কোরআনের আমার আয়াতগুলো ছিল সেগুলো বুঝে তুমি পড়ো নাই এবং অনুসরণ করোনি, যার কারণে তুমি যেমন আমাকে ভুলে গিয়েছিলে আজকে তোমাকেও ভুলে যাওয়া হচ্ছে, এবং সে কিয়ামতের দিন আল্লাহর কাছে সে নাজাত কখনোই পাবে না, যে কোরআন উপলব্ধি করতে পারবে না, ঠিক কিনা?
আপনি চমৎকার বলেছেন। এটা হলো সূরা তাহা ষোলোতম পারা আসছে, চোখ থাকতে সব কিছুই দেখেছে কিন্তু কোরআনটা দেখেনি, পরিণতি এটাই হওয়ারই কথা, এটাই হবে।
জি
সেই একই সূরা, সূরা তাহার শুরুতে আল্লাহ বলছেন মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, ভাগ্য হত হওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেননি। সৌভাগ্যবান ব্যক্তি, সৌভাগ্যবান সমাজ, রাষ্ট্রে, জাতিতে পরিণত হওয়ার জন্যই তো কোরআন নাজিল করেছেন। এটা তো আজকের নতুন না, এটা পুরনো কথা, বারবার প্রমাণিত হয়েছে। পৃথিবী সাক্ষী, আকাশ সাক্ষী, জমিন সাক্ষী। কোরআন যে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, জাতি যখন গঠিত হয়েছে, পরিচালিত হয়েছে, তারা হয়েছে খায়রু উম্মাহ, শ্রেষ্ঠ জাতি হয়েছে। আঙ্গুল তুলে চোখ রাঙিয়ে কথা বলার সাহস কারো হয়নি। আল্লাহ তাআলা কি করেছেন এটা খুব সুন্দর করে বলেছেন সূরা আরাফ নবম পারা দ্বিতীয় পৃষ্ঠা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
লাফাতাহনা।
এই কোরআন দিয়ে যখন তাকওয়া, আল্লাহ ভীতি তারা অর্জন করেছে, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, জাতিকে সাজিয়েছে, আল্লাহ তাআলা বলছেন আমি আকাশ জমিনের সেই বরকতের দুয়ার আমি উন্মুক্ত করে দিয়েছি। এটা কি পার্শ্ববর্তী দেশ কি পৃথিবী দেখছে না? কয়েকদিন হলো, তিনটা বছর তারা পেল, বিজয় দিবস তারা উদযাপন করলেন। আল্লাহ তাআলা জমিন থেকে বরকত দিচ্ছেন, আকাশ থেকে বরকত দিচ্ছেন। যারা তাদেরকে দমানোর অপচেষ্টা করেছে তারা তাদের কাছে ধর্ণা দিচ্ছে। এর চেয়ে আর জল জলজন্ত প্রমাণ আর কি হতে পারে মোহতারাম?
জি জি জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের কোরআন যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমাদের কোনো অভাব হবে না, আমাদের কোনো, আল্লাহ তাআলা বলছেন যে ফালিয়া আবুদু রব্বা হাজাল বাইত, এই ঘরের মালিকের যদি তোমরা অনুসরণ করে ইবাদত করো, মানে কোরআনকে যদি তোমরা ধরো, আল্লাযী আতআমাহুম মিন জুউম, তোমাদেরকে ক্ষুধার সময় খাবার দিবেন, ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভীতির সময় তোমাদেরকে নিরাপত্তা দান করবেন। এই যে কথাগুলো আজকে কিন্তু সমাজের মধ্যে আমরা বিশৃঙ্খল অবস্থার মধ্যে নিমজ্জিত হয়ে গেছি, জাতি একটা কঠিন ক্রান্তিকাল অতিক্রম করছে। এই জায়গাতে যে সিয়াম এবং রমাদান আমাদের মাঝে আসছে, এই সময় যাতে করে আমরা এই শিক্ষাটা করতে পারি, যাতে আমরা পুরো মাসে নিয়ম করে যেন আমরা কোরআনটা তেলাওয়াত করবো এবং বুঝে পড়বো। আপনি তো সংক্ষিপ্তভাবে বলেন।
আপনি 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 সুন্দর কথা বলেছেন। একটা হাদিসে আসছে, এখান থেকে এই হাদিসটা মনে পড়ছে, আসিয়াম আল কোরআন, আল কোরআন ও সিয়াম, কিয়ামতের দিন রোজা যে আল্লাহর জন্যে রোজার হক আদায় করে সিয়াম পালন করবে, শুধু পানাহার যৌনচার থেকে মুক্ত নয়, উদ্দেশ্য হলো আল্লাহ ভীতি এবং কোরআনকে শুদ্ধ করে শেখা, তেলাওয়াত করা, জানা, জীবনে প্রতিফলন ঘটানো, এই দুটা নিয়ে যদি জীবন অতিবাহিত করতে পারে, ওই কোরআন এবং ওই সিয়াম রোজা তার সপক্ষে সাক্ষ্য দিবে আল্লাহর কাছে। ফায়ুশাফাআন, আল্লাহর কাছে তাদের শাফাআত সুপারিশটা গৃহীত হবে। বলবে আল্লাহ রোজা রেখেছে, পানাহার থেকে অন্যায় থেকে বিরত থেকেছে, ফাশাফি'নি ফিহি, তার ব্যাপারে আমার সুপারিশ তুমি গ্রহণ করো। কোরআন বলবে আল্লাহ রাত জেগে ঘুম থেকে বিরত রেখে দাঁড়িয়ে তোমার কোরআন পড়েছে, শুনেছে, সুতরাং ফাশাফি'নি ফিহি, তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করো।
সাফায়াত গ্রহণ।
ফায়ুশাফাআন, হাদিসের শেষে আসছে কোরআনের রোজার সুপারিশ গ্রহণ হবে এবং সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অন্যথায় ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না হাযাল কুরআনা মাহজুরা, সূরা ফুরকান উনিশতম পারা প্রথম পৃষ্ঠায় আসছে, ওই কোরআনকে যে বর্জন করলো, রোজাকে যে বর্জন করলো, তাহলে তার পরিণতি হবে জাহান্নাম। আল্লাহ হেফাজত করুন, আমিন।
জি, মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন, কোরআন থেকে কথা বলেছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকেও জাযাকুমুল্লাহ খাইরান।
জি প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে কোরআন নাজিলের মাস মাহে রমজান, এবং কোরআনকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। কিভাবে আঁকড়ে ধরবো? যে আমাদের আমাদের এই যে রমজান মাসে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে না, শুধু কোরআন খতম করব না, কোরআন অর্থ বুঝে আমরা পড়ব এবং কোরআনের সার নির্যাসটা যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের ব্যক্তির যে এই যে আমাদের হার্টটা মজবুত হবে এবং আমাদের হৃদয়টা হবে বিগলিত এবং কোরআনের আয়নায় বিম্বিত হবে আমাদের হৃদয়। সেজন্যই এই কোরআনটা কিন্তু একটা বিশাল এবং বিস্তীর্ণ ব্যাপার, হ্যাঁ, এবং এটাকে বলা হয় beyondless, boundless and bottomless sea, একটা বিশাল মহাসমুদ্র। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে যে কেউ যদি একটা ক্ষুদ্র চামচ দিয়ে একটা মহাসমুদ্রের মধ্যে তা যদি একটা পরি মানে পরিমাপ করতে চায় তাহলে তা হবে একটা ব্যর্থ প্রচেষ্টা মাত্র। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন নিয়ে সংক্ষিপ্ত সময়ের জন্য এই পৃথিবীতে এসেছিলেন, এই কোরআনকে রিসার্চ করে গবেষণা করে শেষ করা যাবে না। সুতরাং আসুন আমরা এই পবিত্র একটি মাস আমরা পাবো, এই মাসটার কদর করার চেষ্টা করি এইভাবে যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম এসে প্রতিনিয়ত হ্যাঁ রসুলের কাছ থেকে কোরআন শুনতেন, আবার জিব্রাইল আলাইহিস সালামও কিন্তু রসুলকে শুনিয়ে শোনাতেন। এভাবে কোরআন শোনা, প্র্যাকটিস করা, এই জিনিসটা কিন্তু আসল ব্যাপার এবং এটার যে গুরুত্ব তাৎপর্য এটি বলে শেষ করা যাবে না। এবং আমাদের জীবন পরিবর্তন হবে, আমাদের সন্তানগুলো ভালো হবে, আমাদের পরিবার ভালো হবে, আমাদের সমাজ ভালো হবে, আমাদের রাষ্ট্র ভালো হবে। আর কোরআন ছাড়া আমরা যে কোনো পরিকল্পনা আমরা যদি গ্রহণ করি সেই পরিকল্পনা সাকসেসফুল হওয়ার ব্যাপারে অনেক সন্দেহ এবং সংশয় থাকবে। আসুন আমরা সবাই চেষ্টা করে যাই এবং আমাদের জীবনটাকে কোরআনের আলোয় আলোকিত করি। এই হোক আমাদের প্রচেষ্টা, চিন্তা, ভাবনা, চেতনা। এবং রমজানুল মোবারক আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সার্থক করে তোলেন এবং প্রতিদিনই পবিত্র রমজানুল মোবারকে বৈশাখী টেলিভিশনের অনন্য আয়োজন মাহে রমজানের সওগাত এই অনুষ্ঠানটির সরাসরি সম্প্রচারিত হবে। আপনারা সবাই ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের এই চ্যানেলে হাজির হয়ে যাবেন ইনশাআল্লাহ। জীবন ঘনিষ্ঠ প্রশ্নের উত্তরগুলো আমরা এই আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।